কই যাস?
ভাত নিয়ে আহি।
আনন্দ লাগবো না, খাইছি।
চেয়ারম্যান কাহা তোমার খোঁজ করছিল,
করুক,
একবার গিয়ে দেখা করো না,
তোর কথা মতো নাকি?
নাইলে তো উনি মনে করবো আমি তোমাকে কই নাই।
মনে করলে তোর কি
উনি তো খারাপ কিছু কয় নাই।
কান পড়া দিছে নাকি চেয়ারম্যান তোরে? চেয়ারম্যানের দালালি করবে এক কারে সোপা ভাঙ্গা হলাম, বুঝছস? স্যার।
তুমি যা দেখছো তার দাঁতের ফাঁক দিয়েও বাইর করো না।
কনে যাস?
বাজারে।
আরে মেয়া ভাই কাল তন চাতাল চালু করতেছে, কামায় পড়িস।
করুক, আমি আর চাতালের কামে নাই।
আরে যেই সেরির নিগে চাতাল ছাড়ছস সেই সেরি তো এখন নাই, কাম করবি না কা?
ফাউল কথা কয়েন না তো, চাতালের কাম সারছি আমি আমার নিজের ইচ্ছায়।
এগুলো মানুষ বুঝাইস, আমাক বুঝাইস না। এই লাইনে অনেক আগে পাশ করছি। হন ওই ফরকবাজি ছাইরা কাল বেয়ান্তন চাতালায় পড়িস, বুঝছস?
আপনি
<laughs> না মানে আপনাকে গায়ে আসছিলাম আর কি, তো ভাবলাম আপনার সঙ্গে একটু দেখা করে যাই। জি, আপনি কেমন আছেন?
ভালো
যাই তাহলে আমি। হ্যাঁ,
বসবেন না?
না না, আরেকদিন আসবো। হ্যাঁ,
ভাইজানের বাড়ি কোন গায়ে?
যে ভাইজান করণ সুতি।
ও, আপনারে কেমন জানি চেনা চেনা লাগতেছে।
যে ভাইজান, আমি তো আরো একবার আপনাকে গায়ে আইছিলাম, আর আপনার থেকে চা খাই গেলাম না।
ও তাই তো কই,
আগের বার আইসা আপনার চা খায় খুব মজা পাইছিলাম, তাই আবার খাইতে আসলাম।
আমার হাতের চা খাইতে এই গায়ে আইছেন?
না ঠিক তা না, একটা কাজেও আসছিলাম, কাজ শেষ, ভাবলাম যাওয়ার সময় আপনার দোকানের এক কাপ চা খাইয়া যাই।
ও তাই কন, আমার চায়ের প্রশংসা এ গ্রামের হকগুলোই করে, আমি বোর্ডের চা বানাই না।
আগের বার আপনি এই জুগুরের লগে আইছিলেন না?
যে ভাইজান।
ও এখন মনে পড়ছে, আবার জুগুরের কন্ট্যাক্ট করতে আইছেন নাকি?
না যে না।
ও এইবার জুগুরি কেমন ড্যান্স দিছিল?
ফার্স্ট ক্লাস ভাইজান, আমাকে গায়ে তো তার নাম বেবাক্তের মুখে মুখে।
এরেই কয় কপাল, গৃহস্থ ঘরের মাইয়া এখন এইসব করে খাইতেছে।
কোন কি ভাইজান, গেরস্থ ঘরের মাইয়া?
হ, হে মেলা কিচ্ছা, আপনার বাইরে গ্রামের মানুষ, এই গ্রামের মেয়ার কিচ্ছা হই না কি করবেন?
সদুর অবস্থা কি রে?
অবস্থা আগের না হালি।
ঘুমায় রয়েছে না রে?
হ,
শোন, এই ওষুধটা রাখ। সদরে গিয়েছিলাম, সিরাজ ডাক্তারের কাছ থেকে নিয়ে এসেছি।
কি দরকার ছিল খালি খালি টাকা খরচ করার?
তোকে এত কথা কবার দরকার কি? তুই চুপ করে থাক। দিনে তিনবার খাওয়াবি, দু চামচ করে, বুঝলি?
ওষুধ খাওয়াই আর কি হইব? কত ওষুধই তো খাওয়াইলাম, ঝাড়ফুঁক করাইলাম।
চেষ্টা করতে তো দোষ নেই। হুম, আমি যাই রে। হ্যাঁ,
বসবা না?
আরে আজ মেলা রাত হয়েছে, আরেকদিন চল।
ওই গোলবার তাইলে আইলই না? না
যে ওই নাকি আর সাতালে কাম করবো না।
চাতালে কাম করবো না। শয়তানটার হাতে কিছু পয়সা জমছে তো জমিদার হয়ে গেছে। এই হালাগুলো তো এইভাবে মরে। কথাই কয় না, সুখে থাকতে ভূতে কিলায়। ওই আনালে মাও,
যে
তোমার ভাইস্তাকে এই চাতালে কাম করবো কও না কেন?
আমার কথা কি শুনবো?
আরামজাদা এটা সেরিন নিগা চাতালে কাম সারে দিল। তাও যদি এটা ভালো সেমরি হইতো। বাপে হাজেমগিরি করে, মায় তো কাঁথা সেলাই করে খায়।
এইসব কথা আমারে শুনায় লাভ কি?
লাভ লোকসানের কথা না, কইতেছি মনের দুঃখে। তোমার ভাইস্তাকে একটু বেশি ভালোবাসছিলাম, হুম, একটা ফোর ক্লাস সেরিন নিগে ও সাতালে কাম সারলো, এই দুঃখ রাখি কনে? তুমি তো সবই নিজের চোখে দেখছো, আমার কোনো অসুবিধা নাই। যাজ্ঞা বাদ সিটাইলে তো আর কাউয়ার অভাব হয় না।
যে ভাই
টাউনে টাউনে তো এই জন্য কাউয়ার অভাব নাই, বুঝছো?
দিনের মধ্যে যদি সত্তর বার বাড়িতে যাস তাহলে কাম করবি কখন?
কি করমু কন, ঘরে অসুখা মানুষ ফালাই আসি।
হ, কি আর করবি ক, সবই কপাল।
তোর কাহা যদি আমার হাতে টাকা পয়সা দিত তাহলে নাই তোকে সাহায্য করবার পারতাম, কিন্তু হ্যাঁ তো আমার হাতে টাকা পয়সা দেয় না। হ্যাঁ খালি মনে করে আমি টাকা পয়সা ব্যাগ আমার বাপের বাড়ি পাচার করে দিব। এত বছর ধরে সংসার করতেছি, এখনো আমাকে বিশ্বাস করে না। যা ঝটপট কামগুলো সেরে ফেলা।
ও বাবা, বাবা রে, ও বাবা, হুম, ও ও বাবা, ও ও বাবা রে, ও বাবা, ও বাবা, ওরে বাবা রে, ওরে বাবা, ও বাবা, ও ফুলির মা, ফুলির মা,
কি হইল, ডাকো কে?
তুমি কনে? ও বাবা রে, গোল বাইরে কই গেছে?
কি জানি,
শোনো, হারামজাদারে কইলাম ইমাম সাহেবের কাছ থেকে তেল পরে ডাইনা দে, হারামজাদা আইনা দিল না। তুমি যাও নিয়ে আসো গা।
আমার খায় দেয় কাম আছে, হুজুরের সম্মুখে যাই।
ও বাবা রে বাবা,
আইসে আসো, আমি কমনে।
হারামজাদা সাতালের কাম সাইরা খালি ফুটটুনটি করে বেড়ায়, বাপের কাম করে না। বাপের মাজার ব্যথায় কুকায় একটু খবর নেয় না, খালি ফটটন্টি মারায়। আ বাবা, এখন তো বুঝবি না, যৌবনের দেমাগ দেখাস, যৌবন কয়দিন তো। ওরে আল্লাহ রে, আমার মতো যখন বুড়া হইবি তখন বুঝবি, একশোটা রোগ যখন ধরবে তখন বুঝবি। ওরে বাবা রে, ওরে বাবা রে, আরে এসব যাইব না রে, যাইব যাইব। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, কয়দিন ধরে হাটে যাইবার পারি না, ব্যবসা পাতি বন্ধ, খামু কি, হারামজাদা কানেও নেয় না। তো কয়দিন ধরে কইতাছি ইমাম সাহেবের কাছ থেকে তেল পইরা এনে দে, কথা কানে যায় না রে। ওরে বাবা রে,
তেল পরা দিয়া এই বেদনা সারবো?
ওই সারবো কি সারবো না সেটা তোর দরকার কি? তোরে যা কইছি সেটা কর। ও বাবা রে,
আইসা দিমুনে তেল, এই যদি এই বেদনা সারে আইনা দিমুনে।
হ্যাঁ, প্রত্যেক দিনই তো কস আইনা দেবনি আইনা দেবনি, আইনা তো দেশ না। ও বাবা,
টাইম পাওয়া লাগবো না।
ওই তোর আবার টাইম কি রে? হ্যাঁ, কাম করস না, কাজ করস না, খালি ফট কামে করে ঘুরে বেড়ার। ও বাবা বাবা,
আজের কথা কয় না তো, আমি কামে ধান্দায় ঘুরে বেড়াই।
ওই তোর আমি চিনি না, তোর আমি চিনি না। আর জুম্মা বার তুই যায়া তাল পর আইনা দিবি। ও বাবা ও বাবা গো,
এখন যামু, খামু না, খিদা লাগছে, সন্ধ্যা সমঝা আইনা দিমুনে।
খায়া উঠে যাবি। আমি মাঝের ব্যথায় বাঁচি না, খালি ওহন তহন করে। ও বাবা ও বাবা, ও বাবা, বাবা গো, বাবা, ও বাবা।
মা, মা গো, ও মা, মা, ও মা, মা কোনে? মা
ক।
ভাত রাঁধছ?
হ্যাঁ,
খিদা লাগছে, ভাত দাও। খিদা একেবারে নারী বুড়ি হজম হয়ে যাইতেছে।
তুই যা গিয়ে হাত মুখ দো, আমি আইতাছি।
গয়না গনে?
চেয়ারম্যান কার বাড়িতে গেছে?
ও আমারও টিভি দেখা শুরু হয়েছে না? সেদিন টেংরিত বাড়ি দিয়া টেংরি ভাঙ্গা দিমু, সেদিন বুঝবো।
এত কিছু বাদ দিয়ে আমায় আর বিয়া দিয়া দাও।
বিয়া যে দিমু ভালো পাত্র পাউন লাগবো না?
ভালো পাত্র তো হাতের কাছেই আছে।
কার কথা কস?
কে গোলাম রসুল?
ও গোলাম রসুল, তোমার ভাইয়ের পোলা।
হ, ভাইজান তো গয়নাক নিবার লিগা এক পায়ে খাড়া।
আমি ঘরের মধ্যে ঘর তুলুম না।
কেন, অসুবিধা কি?
তোর অসুবিধা না থাকবার পারে, আমার আছে। হ্যাঁ সুমন্দি আছে, সুমন্দি থাক, বিয়াই বানাইবার পারুম না। আত্মীয়র মধ্যে আত্মীয়তা করলে সম্মান থাকে না। আমি নতুন কুটুম করুম।
তোমার কইছে সম্মান থাকবো না। একটাই মাই আম করে চিনা জানা ঘরে দিলে নিশ্চিন্ত থাকা যাব। অচিন জায়গায় বিয়া দিবা, ভালো হইতে পারে মন্দ হইতে পারে। ময়নার অবস্থা দেখতেছো না? থাকো তো জমির মধ্যে মাথা দিয়া, মাইয়ার বাপ গতি বোঝো না। তাড়াতাড়ি বিয়া দিয়া দাও, কখন যে কোন কেলেঙ্কারি কইরা বসবো।